মোবাইল স্টোরেজ 5 জিবি পর্যন্ত ফাঁকা করতে পারবেন যদি গুগল ক্রোমের 3টি সেটিংস আপনি করেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন মোবাইল স্টোরেজ যদি ফুল হয়ে যায় তাহলে কিন্তু মোবাইল ব্যবহার করতে অনেক অসুবিধা হয়। সেক্ষেত্রে আপনার চাইলে আপনার গুগল ক্রোমে 3টি সেটিংস যদি আপনি করেন তাহলে আপনাদের মোবাইলের 5 জিবি পর্যন্ত স্টোরেজ খালি হয়ে যাবে। আর কিভাবে এই গুরুত্বপূর্ণ কাজটি করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন, কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা আপনাদের মোবাইল থেকে 5 জিবি পর্যন্ত স্টোরেজ খালি করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজনের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনাদের ফোনের 5 জিবি পর্যন্ত ডেটা ক্লিয়ার করবেন গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে। সেজন্য আপনাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি আপনি ওপেন করে নেবেন। সর্বপ্রথম আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলে এখানে উপরে আপনারা দেখতে পাবেন 3 ডট পয়েন্ট। এখন এখান থেকে আপনি 3 ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। 3 ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখানে সেটিংস অপশান চলে আসবে। এখান থেকে সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আসলে আপনারা এখানে পেয়ে যাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশান। এখন এখান থেকে আপনার প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশানের উপর ক্লিক করবেন। প্রাইভেসি অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ডিলিট ব্রাউজিং ডেটা। আপনাকে এখন এখান থেকে ডিলিট ব্রাউজিং ডেটাতে ক্লিক করতে হবে, কারণ এখান থেকে আপনাকে অবশ্যই ডিলিট ব্রাউজিং ডেটা ক্লিয়ার করতে হবে। তাহলে কিন্তু আপনাদের স্টোরেজ অনেকটা ফাঁকা হয়ে যাবে আর আপনি মোবাইলটি স্বাচ্ছন্দ্যভাবে ব্যবহার করতে পারবেন। সেই এজন্য আপনারা এখান থেকে ডিলিট ব্রাউজিং ডেটা এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যেগুলো টিকমার্ক করা আছে, এগুলো অনেকগুলো অপশান আছে। তার মধ্যে এখানে সবগুলো ডিলিট করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা দেখতে পাবেন ডিলিট ডেটা। আপনি এখান থেকে ডিলিট ডেটা এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে একটু লোডিং নেবে, নেওয়ার পরে কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে, ডিলিট ডাটাগুলো ডিলিট হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের মোবাইলের স্টোরেজ কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে যাবে। তারপরে এখানে আসলে আপনারা দেখতে পাবেন থার্ড পার্টি কুকিজ। আপনাকে এখন এখান থেকে থার্ড পার্টি কুকিজ এই অপশানের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের যে অপশানটি আছে এখানে চেক মার্ক করা আছে কিনা এটা আপনারা চেক করে দেখে নেবেন। এটা চেক মার্ক অবশ্যই এখান থেকে, এটা যদি চেক মার্ক না করা থাকে অবশ্যই এখান থেকে আপনারা চেক মার্ক করে নেবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনের উপরে ক্লিক করে আসার পরে এখান থেকে আরেকটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন সাইট সেটিংস। আপনি এখন এখান থেকে সাইট সেটিংসের উপর ক্লিক করবেন। তারপরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন ডেটা অ্যান্ড স্টোরেজ। এখন এখান থেকে আপনি ডেটা অ্যান্ড স্টোরেজ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আপনাকে যে ডেটা অ্যান্ড স্টোরেজ আছে সেটা এখান থেকে আপনারা ক্লিয়ার করে দেবেন। আমার এখান থেকে ক্লিয়ার করা আছে। তারপরে এখানে একটু ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা ডাউনলোড নামের অপশান দেখতে পাবেন।
এখন এখান থেকে ডাউনলোড এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দুটি অপশান দেখতে পাবেন। এই অ্যানেবল বাটনগুলো যদি আপনার এখান থেকে অন করা থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলে অটোমেটিক ফাইল ডাউনলোড হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু আপনাদের ফোনের স্টোরেজ কিন্তু অনেকটাই বহুল হয়ে থাকবে। তাই সেই জন্য অবশ্যই এখান থেকে যে দেখতে পাবেন যে অ্যানেবল বাটনগুলো আছে, যেভাবে অফ করে আমি রেখেছি এভাবে অ্যানেবল বাটনগুলো অবশ্যই এখান থেকে আপনারা অফ করে রাখবেন, তাহলে আপনাদের মোবাইলের ডেটা 5 জিবি পর্যন্ত ফাঁকা হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভিডিওটিতে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।